বিহারে কংগ্রেসের সদস্য পদ থেকে ইস্তফা কংগ্রেস নেতার, অন্য কোনো দলে যোগ দিচ্ছেন না বলে জানিয়েছেন বিহারে কংগ্রেস নেতা শাকিল আহমেদ। শাকিল আহমেদ তিনি ইস্তফা দিয়েছেন, কেন ইস্তফা দিলেন হঠাৎ করে তা নিয়ে বিস্তারিত জানবো। আমাদের প্রতিনিধি দেবাশিস সেনগুপ্ত রয়েছেন। দেবাশিস, শাকিল আহমেদ তিনি হঠাৎ করে ইস্তফা কেন দিলেন, যেখানে বিহারে দুটো দফার নির্বাচনও মিটে গিয়েছে?
দেখুন, ডক্টর শাকিল আহমেদ তিনি বিহারের মধুবনী কেন্দ্র থেকে এর আগেও তিনি জয়লাভ করেছে। প্রায় পাঁচবারের তিনি একদিকে যেমন বিধায়ক, পাশাপাশি তিনি সাংসদ ছিলেন, কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন এবং বিহারের প্রাক্তন প্রদেশ অধ্যক্ষ ছিলেন। এছাড়াও তিনি এই মুহূর্তে তিনি কংগ্রেসের এআইসিসির তিনি সদস্য। সেই জায়গায় দাঁড়িয়ে তিনি দলের অধ্যক্ষ, জাতীয় অধ্যক্ষ যিনি আছেন মল্লিকার্জুন খাড়গে, তার কাছে ইস্তফাপত্র পেশ করেছে এবং সেই পেশ নিয়ে কিন্তু ইতিমধ্যেই বিরোধী রাজনৈতিক দলগুলো রীতিমতো শোরগোল ফেলেছে। কারণ কেবলমাত্র ডক্টর শাকিল আহমেদ তিনি কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, তিনি বিহারের তিনি অধ্যক্ষ ছিলেন বা তিনি পাঁচবারের বিধায়ক ছিলেন এমন নয়, তার পূর্বপুরুষ তার পিতা সেও পাঁচবারের কিন্তু বিধায়ক ছিলেন, তার দাদা, তার আগে তার দাদু 1937 সাল থেকে তারা কিন্তু সেখানে নির্বাচিত হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে তিনি একটি চিঠি লিখেছেন কংগ্রেসের অধ্যক্ষ মল্লিকার্জুন খাড়গের কাছে, যে সেখানে তিনি দেখিয়েছেন যে তার তিন ছেলে তারা কানাডায় থাকে এবং সেখানে তাদের প্রত্যেকের রাজনীতির অনীহা, তারা রাজনীতি করতে চান না, তারা রাজনীতি আসতে চান না, অর্থাৎ এর পরবর্তী জেনারেশন তারা যে বিধায়ক হিসেবে দাঁড়াবে না, কংগ্রেসের দাঁড়াবে না, তা স্পষ্ট। কিন্তু পাশাপাশি তিনি এটাও জানিয়েছেন যে তিনি তার কংগ্রেস থেকে অবসর নিতে চাইছেন এবং এর পাশাপাশি তিনি কিন্তু তার যেহেতু তার পুত্ররা তারা রাজনীতিতে আসতে চাইছেন না, তিনিও আজীবন তিনি আবার ভোটে দাঁড়াবেন না, কিন্তু তিনি কংগ্রেসের আজীবন থাকবেন, কংগ্রেসের সমর্থক হয়ে থাকবেন কংগ্রেস। কিন্তু এইটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে ঠিক আজকে যখন বিহারে দ্বিতীয় দফার ভোট শেষ হলো এবং যখন এক্সিট পোল যখন বেরাতে শুরু করলো, সেই এক্সিট পোলে দেখা যাচ্ছে যে সেক্ষেত্রে কিন্তু বিজেপি নেতৃত্বাধীন কিন্তু যখন তারা যখন এনডিএ যখন ক্ষমতায় আসবে বলে সমস্ত এক্সিট পোলগুলো যখন সমীক্ষাগুলো বলছে এবং যখন এর আগে তারা আশা করেছিলেন যে মহাগঠবন্ধন ভালো ফল করবে, তিনি আজকেও তার চিঠির মধ্যে লিখেছেন, তিনি আশা প্রকাশ করেছেন যে মহাগঠবন্ধন তারা ভালো ফল করবে এবং ক্ষমতায় আসবে বললেও কিন্তু আর এই যে ইস্তফা তাতে কিন্তু জল্পনা বাড়িয়েছে। কেন বিরোধীরা মনে করছেন যে যেহেতু বিভিন্ন সমীক্ষা থেকে উঠে আসছে যে সেক্ষেত্রে কিন্তু তারা ক্ষমতায় থাকবেন না এবং সেক্ষেত্রে মহাগঠবন্ধন ক্ষমতায় আসতে পারবে না এবং বিজেপির নেতৃত্বাধীন যে জোট রয়েছে তারাই আবার ক্ষমতায় আসবে, সেক্ষেত্রে দাঁড়িয়ে সে কিন্তু আগে ভাগে কিন্তু নিজেকে সরিয়ে নিতে চাইছেন এবং দীর্ঘদিনের তার রাজনৈতিক জীবন থেকে তিনি কিন্তু অবসর নিতে চাইছেন।
হ্যাঁ দেবাশিস,
এটা নিয়ে কিন্তু সমালোচনা ঠিক তেমন সময়টা যখন এক্সিট পোল যখন হচ্ছে এবং সেখানে বিহারে ক্ষমতায় আসতে পারবে না, সেই জায়গায় দাঁড়িয়ে থেকে এআইসি সদস্য হিসাবে ঠিক দলের সঙ্গে থাকবেন বললেও তার ইস্তফা নিয়ে কিন্তু ইতিমধ্যেই জল্পনা শুরু হয়েছে বিহার রাজনীতিতে। কারণ একসময় তিনি কিন্তু প্রদেশ, সেখানকার বিহারের তিনি প্রদেশ অধ্যক্ষ ছিলেন। অর্থাৎ সব মিলে বলা যেতে পারে যে অনেকেই বলছে, বিহার বিরোধীরা বলছেন যে তিনি পালিয়ে গেলেন রাজনীতি থেকে, অর্থাৎ যেহেতু বিহারে তাদের হারের মুখে হতে হবে, অর্থাৎ তাদের রাখতে পারবেন না, তাই এমনটাই।
একদম। হ্যাঁ দেবাশিস, ধন্যবাদ তোমাকে।